প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আমার তিথি মুরগি কয় পিস ডিম পারছে, আজকে আমি আপনাদের দেখাবো। সাধারণত আমি ডিমের ভিডিও তেমন একটা করি না, ডিম আমি গুনিও না। আজকে আপনাদের হিসাব করে দেখাবো কয়টা ডিম তিথি মুরগি পারছে। এই যে দেখতেই পাচ্ছেন ডিম, এই যে ডিম, এক পিস, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, ছয় পিস, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, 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 তেরো, চোদ্দ, পনেরো, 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 ষোলো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, বিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ। এই যে এক পিস ভাঙছে, এক পিস ভেঙে গেলাইছে। আঠাশ পিস, আঠাশ পিস তিথি মুরগির ডিম পাইছি। এই যে ডিম, এই যে মুরগি, এই যে ডিম। এনে কিছু টাইগারের ডিম আছে, এই নীলগুলো টাইগারের ডিম, এটি টাইগার মুরগির ডিম, আর এটি তিথি মুরগির ডিম। এই দেন ডিমের সাইজ, এখানে ছোট ডিম পারতেছে, এই যে ছোট ডিম, এই যে মুরগির সাইজ, এই যে ডিম। আপনারা যারা তিথি মুরগির বিশ ডিম বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল তিথি মুরগির ডিম বাচ্চা আছে, টাইগার মুরগির ডিম বাচ্চা আছে, আপনারা চাইলে এগুলা সংগ্রহ করতে পারবেন।
হুম।